ভাই, কখনো ভেবেছেন একদিনে Pathao চালিয়ে কত টাকা ইনকাম করা যায়? ঠিক একই সময় Uber চালালে কত টাকা ইনকাম হবে? আজ আমি দুইটি অ্যাপে একসাথে চালিয়ে দেখব যে কোন অ্যাপে ইনকাম বেশি দেয়, কোন অ্যাপে ট্রিপ বেশি দেয় আর কোন অ্যাপে সার্ভিসে ঝামেলা কম। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি শেষে বলে দেব কোন অ্যাপটি আপনার জন্য বেস্ট হবে। তাহলে চলুন শুরু করা যাক Pathao versus Uber income test.
ভাইয়া 388 টাকা 28 পয়সা, 388 টাকা 28 পয়সা। ঠিক আছে ভাই। তো এখন ঘড়িতে বাজে 5টা 5। তো মাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর এটার ভাড়া আসছে 388 টাকা। আর এই ট্রিপটা আমি নিয়ে আসছিলাম হচ্ছে নবীনগর থেকে পল্লবী। আর এখান থেকে রাস্তা ছিল 23 কিলোমিটার। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 5টা 6। দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। আর এই ট্রিপটা কমপ্লিট করছিলাম Pathao অ্যাপে, তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন Pathao আর Uber দুইটা অ্যাপই ওপেন করে দেবো। এখানে Pathao অ্যাপ অলরেডি ওপেন করা আছে, আর Uber অ্যাপটাও আমি ওপেন করে দেবো। দেখি কোনটা আগে ট্রিপ আসে আর কোনটা কত ভাড়ার ট্রিপ আসে। এটা অনলাইন করে দিচ্ছি। ওকে, এখন দুইটাই অনলাইন আছে, দেখি কোনটা আগে ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 5টা 34। তো এইমাত্র পেয়ে গেলাম আরেকটা ট্রিপ। এখন আমি যাচ্ছি হচ্ছে যাত্রীর লোকেশনে। আর এই ট্রিপটা পাইছিও আমি Pathao-তে। আর যাত্রীর লোকেশন আমার এখান থেকে অল্প একটু সামনে। দেখেন তো ভাই এখন ঠিক আছে কিনা?
কেকটা দিয়ে আমি আবার চলে আসবো, আপনি আসবেন?
জি সমস্যা নাই,
হ্যাঁ, মানে কেকটা
ভিতরে ঢুকে গেছে।
দিব আর চলে আসবো।
ঠিক আছে, সমস্যা নাই। এবার ঠিক আছে নাকি আরেকটু বেশি লুজ হয়ে গেছে?
ঘুরতেছে ঘুরতেছে, কেমনটা লাগে?
Phone number?
হ্যাঁ, ফোন নাম্বারটা উঠান তো আপনার মোবাইলে। 01। এই রেস্টুরেন্টে চাকরি হয়েছে ফেরা, এটাই কমপ্লেন, হেটাই কমপ্লেন।
BC।
B3। আচ্ছা উঠেন, সামনে মনে হয়,
হ্যাঁ সামনে।
সামনে মনে হয়। 35। আপু 35/10 হাউসটা কোন জায়গায়? 35/10 হাউসটা কোন জায়গায়? ও ভাই, ওই 35/10 হাউসটা কোন জায়গা? 35/10 হাউসটা কোন জায়গায়?
এই তো ও 10 নম্বর রোড, সেটা 10। ওইটা।
আরে 11 নম্বর রোড, রোড 10 11 তো এটাই সব সব ঠিক আছে, কিন্তু হাউস নাম্বার মিলে না।
সামনে মনে হয়, আইন।
35/10।
এটা কত হাউস দেন তো,
এটা না তো মনে হয়।
দেখা যাই, সাইরা গেলে তো আরেক সমস্যা।
হ্যাঁ
এটা কত নম্বর হাউস?
এটা যে 26 নম্বর,
ওই যে উপরে লেখা আছে 26, 26, তাহলে এটা মনে হয় 27 হওয়ার কথা তো এটাই। এটা 28, এটা 30, প্লট 30। হ্যাঁ,
35/10,
তাহলে এটা মনে হয় 31 32 হইব। এটা 35,
রোড নাম্বার 11, বাসা নাম্বার 35/10।
32।
এটা 11 নম্বর।
এটা জিজ্ঞেস করেন তো ভাই, 35/10 কোনটা? আর শেষ মাথায় যায় যদি আবার ঘুরে আইতে হয় তাহলে আরেক ঝামেলা। 44 হয় এটা নাহলে এটা। হ্যাঁ, এটা হচ্ছে 51, 51। কাকায় ভুল ঠিকানা দিছে। 35।
তো এখন ঘড়িতে বাজে 6:33। তো ভাইকে নিয়ে আসছিলাম মিরপুর থেকে আদাবর। তো এটার ভাড়া আসছে 147 টাকা। তো ভাই আবার যাবে, তো ওনার জন্য ওয়েট করতেছি। উনি একটা পার্সেল নিয়ে আসছে, পার্সেলটা ডেলিভারি দিয়ে আবার যাবে হচ্ছে যেখান থেকে আসছে ওইখানেই। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে কত সময় লাগে। আর এই ট্রিপটা নিয়ে আসছিলাম পাঠাওতে।
ভাই এটা ওকে ই করে দিলাম, এটা কমপ্লিট করে দিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট করে দেন, এটা কমপ্লিট করে দিন।
ঠিক আছে উঠেন।
যান, ওই সময় ঠিক ছিল তো, এখন টাইম না যাইতে যাবো আপনি।
আমরা যেখান থেকে আসছি ওখানেই তো যাবো না? ওই জায়গাটার নাম কি জানি ভাই?
অ্যাপস নিয়ে, অ্যাপস দিয়ে যাবেন না অ্যাপস ছাড়া?
অ্যাপ ছাড়া ম্যাপে ধরি আর কি।
এটা ওই যে ইয়া সেলর মিরপুর 11।
ঠিক আছে, thank you ভাইয়া। হ্যাঁ ঠিক আছে। তো এখন করতে বাজে 7:16। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। আর ভাইয়াকে নিয়ে গেছিলাম এখান থেকে মোহাম্মদপুর আদাবর। যাওয়ার সময় রাস্তা ছিল প্রায় 7 কিলোর মতো, আসার সময় 7 কিলো, মোটামুটি 14 কিলো রাস্তা। আর এটা ভাড়া আসছে 300 টাকা। আপ ডাউন নিয়ে গেছিলাম, আবার নিয়ে আসছি, টোটাল ভাড়া 300 টাকা। তো এই ট্রিপটা আমি পাঠাওতে কমপ্লিট করলাম। দেখি এখন দুইটা অ্যাপই ওপেন করে দেবো, Pathao Uber দুইটা অ্যাপই ওপেন করে দেবো, দেখবো কোনটার মধ্যে ট্রিপ পাই। পাঠাওটা ওপেন করে দিলাম, এবার ওপেন হয় নাই, হ্যাঁ ওপেন করে দিলাম। এবার উবারটা ওপেন করে দিব, দুইটাই ওপেন করে দিলাম। তো দেখি কোনটা আগে ট্রিপ পাই। আর এখন পর্যন্ত উবার একটা ট্রিপও পাই নাই। তো এখন ঘড়িতে বাজে 7:22। তো এইমাত্র একটা ট্রিপ পেয়ে গেলাম। এই ট্রিপটা পাইছি হচ্ছে উবারে, আর এটা একটা পার্সেলের ট্রিপ। তো এখন আমি যাব হচ্ছে পার্সেলটা রিসিভ করার জন্য। একটা বড় কোনো পলি আছে দিয়ে দেওয়া যাবে এখানে, জুলাই নেওয়া যাবে?
বড় ঢুকা দিবে একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে জুলাই নেওয়া যাবে না?
আমি একবারে পরে দিয়ে টেপ মারি দিই,
জি জি, একবার এখানে ঝুলানো যায় এরকমভাবে নিয়ে এসেন। এটা যাবে কই?
টেপ মারি দিই স্যার।
পেমেন্ট কি ওই পাশ থেকে করে দিবে? ভাই 149 টাকা 47 পয়সা।
বিকাশ আছে না?
ক্যাশ দেওয়া যাবে না ভাই?
ক্যাশ নাই এই কারণে।
ঠিক আছে, বিকাশে দেন। যে নাম্বারতে ফোন দিচ্ছি ওই নাম্বারে দেন।
0735 কোড। আচ্ছা, যে নাম্বারটা কল দিচ্ছেন না,
জি
লাস্টে 662।
সঠিক।
মেইন ব্যালেন্স কত আসছিল?
100।
150 আর কি।
জি
এই যে 150, এই যে খরচ দিয়ে দিছি। হ্যাঁ।
হুম হুম জি ভাইয়া চলে আসছে, thank you. তো এখন ঘড়িতে বাজে 8:03। তো এইমাত্র এই পার্সেলটা ডেলিভারি করলাম। আর এটার ভাড়া আসছিল 149 টাকা, ভাই 150 টাকা দিয়ে দিচ্ছে খরচ সহ। তো যাই হোক, এখন আমি দুইটা অ্যাপই আবার চালু করে দেবো, দেখি কোনটা আগে ট্রিপ পাই। Pathao এবং Uber দুইটা অ্যাপই চালু করে দিলাম। আর এই ট্রিপটা কমপ্লিট করছিলাম আমি উবারে, আর এটার ভাড়া আসছিল 150 টাকা। আর এটার রাস্তা ছিল মোটামুটি 8 কিলোমিটারের মতো। তো দেখি আবার পরবর্তীতে কখন ট্রিপ পাই। তো এখন ঘড়িতে বাজে 8:48। তো এইমাত্র আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। এই ট্রিপটা পাইছি হলো Pathao-তে, আর উনি যাবে হলো কাঠগড়া বাজার থেকে এনাম মেডিকেল কলেজের সামনে। তো যাই হোক, ট্রিপটা কাছাকাছি দেখে নিয়ে নিলাম। তো দেখি এই ট্রিপটা কমপ্লিট করতে আমার কতটুকু সময় লাগে। আর যাত্রী আছে আমার এখান থেকে মাত্র 600 মিটার সামনে।
আপনারা অনেকেই ভাববেন আমি উত্তরা থেকে কাঠগড়া কিভাবে চলে আসলাম। আসলে উত্তরা থেকে আমি বাসার দিকে চলে আসছিলাম, আসার পথেই ট্রিপটা পাইছি।
উঠছেন ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, আপনি আবার যাবেন?
যাবো, আমার আধা ঘন্টা লেট হয়।
ঠিক আছে, আমি আধা ঘন্টা ওয়েট করতেছি, আপনি কাজ শেষ করে আসেন, অসুবিধা নেই।
হেলমেটের কত টাকা রাখবেন এখানে? একটা হেলমেট নিয়ে আসেন, একবারে
ওকে, তাহলে হলো 500। ভাই 50 টাকা আছে আপনার কাছে বাংতি?
আমার কাছে খুচরো 50 টাকা।
এই যে আছে আমার কাছে আছে। ঠিক আছে, আমি হেলমেট নিয়ে আসতেছি।
আপনি এখন কটা বাজে?
এখন বাজে 9:21, 10টার দিকে আর কি। যা
9টা 21। আপনার 10টার দিকে একটা নক দিন, আমি উপরে আসছি, এখানেই বসবো।
ঠিক আছে, ঠিক আছে। তো এখন ঘড়িতে বাজে 9:23। তো এইমাত্র এই ট্রিপটা কমপ্লিট করলাম। ভাইকে নিয়ে আসছিলাম কাঠগড়া বাজার থেকে এনাম মেডিকেল কলেজের সামনে, আর ভাই আবার যাবে, তো এটা আপ ডাউন ট্রিপ হয়ে গেল আর কি। তো উনি এইখানে ভাড়া দিছে হচ্ছে 215 টাকা, আর হেলমেটটা পড়ে গেছে রাস্তায়, তো ভাইয়া ওইটার টাকাও দিয়ে দিছে। তো আমি চাইছিলাম আবার যাই ব্যাক করে নিয়ে আসি, ভাইয়ার একটু তাড়াহুড়া ছিল, ভাইয়া বলছে যে যাওয়ার দরকার নেই, আপনার হেলমেটের দাম আমি দিয়ে দিব, আপনি তাড়াতাড়ি চলেন। তো এই হিসাবে আবার আমি দ্রুত চলে আসছি। এই হচ্ছে অবস্থা। তো এখন ভাইয়ের জন্য ওয়েট করতে হবে আধা ঘন্টার মতো, আধা ঘন্টা পরে উনি নামবে, তো এর জন্য ওয়েট করতেছি।
ভাই আপনি বলছেন আমার খাওয়া হয়ে গেছে, আমি চা খাবো না এখন। না না এখন আমি খাবো, আমি একটু খেয়ে গেছি ভাই, কোনো কিছু লাগবে না ভাইয়া, একটু কষ্ট করেন আপনি, আপনি সিগারেট খান, আমি আসি, গাড়ি এনে আসি। হ্যাঁ না না আমি ঠান্ডা খাবো না ভাই, ভাই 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 ভাই। আচ্ছা ঠিক আছে, thank you ভাই।
মেমোরি কার্ড ফুল হয়ে যাওয়ার কারণে আর রেকর্ড করতে পারি নাই। এনাম মেডিকেল কলেজ থেকে ভাইয়াকে আবার কাঠগড়া নিয়ে আসছি, আর টোটাল ভাড়া উনি দিছে 400 টাকা। তো এই টিপটাই আজকের দিনের শেষ টিপ ছিল। তাহলে চলুন হিসাব নিকাশটা করে ফেলি। তো আজকে বিকালে বের হওয়ার পরে টোটাল টিপ কমপ্লিট করতে পারছি চারটা। চারটার মধ্যে তিনটা টিপই Pathao-তে কমপ্লিট করছিলাম। প্রথম যে টিপটা কমপ্লিট করছিলাম সেটা নবীনগর থেকে নিয়ে গেছিলাম পল্লবীতে, আর এটা রাস্তা ছিল মোটামুটি 23 কিলোমিটার, আর এটার ভাড়া দিছে 388 টাকা। তো ভাইয়া 390 টাকা দিছিল। দ্বিতীয় টিপটা পাইছিলাম পল্লবী থেকেই। পল্লবী থেকে ভাইয়াকে নিয়ে যাইতে হয়েছে আদাবর শেখের টেক, এখান থেকে রাস্তা হলো 7 কিলোমিটার। আবার এই টিপটা আপ ডাউন করতে হয়েছে, তার মানে আদাবর শেখের টেক থেকে ভাইয়াকে আবার পল্লবী নিয়ে আসতে হয়েছে। টোটাল রাস্তা ছিল 14 কিলোমিটার, আর এটার ভাড়া দিছে 300 টাকা। তারপরে যে টিপটা পাইছি সেটা পাইছি উভারে, আর এটা ছিল একটা পার্সেলের টিপ। আর এই টিপটা আমি পল্লবী থেকে উত্তরায় নিয়ে গেছিলাম, আর এটা রাস্তা ছিল 8 কিলোমিটার, আর এটার ভাড়া দিছে 152 টাকা। যাই হোক 150 টাকা ভাড়া ছিল, উনি খরচ দিয়ে দিছে সাথে 152 টাকা আর কি, বিকাশে টাকাটা দিছিল এই জন্য খরচ দিয়ে দিছে সাথে। তারপরে যে টিপটা, তারপরে বাসায় চলে আসতেছিলাম, আসার পথে একটা টিপ পাইলাম কাঠগড়া থেকে এনাম মেডিকেল, আর এটার ভাড়া ছিল 215 টাকা। তো ভাইয়া আবার এনাম মেডিকেল থেকে কাঠগড়ায় আসতো, তো ভাইয়াকে কাঠগড়ায় আবার নিয়ে আসছি। টোটাল উনি ভাড়া দিছে 400 টাকা। এই ছিল সারাদিনের টিপের হিসাব। তো আমি টোটাল Pathao-তে টিপ মারছি 3টা, আর উবারে টিপ মারছি একটা, টোটাল টিপ মারছি 4টা। তো বন্ধুরা এই 4টা টিপ কমপ্লিট করতে আমার রাইড করতে হয়েছে মোটামুটি 70 কিলো রাস্তা। আর এই 70 কিলো রাস্তা রাইড কইরা আমার টোটাল ইনকাম হয়েছে 1240 টাকা। আর 70 কিলো রাস্তা রাইড করে আমার খরচ হয়েছে 350 টাকা। 1240 টাকা থেকে যদি 350 টাকা বাদ দিই তাহলে আমার নিট ইনকাম দাঁড়ায় 890 টাকা।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফিজ।